Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। নব্বই দিন নয়, এবার প্রতি মাসে আসবে বিদ্যুতের বিল। বিরাট আপডেট দিল WBSEDCL। বাড়তি বিদ্যুতের বিল ঘিরে হাজারো চিন্তার শেষ নেই মধ্যবিত্তের ঘরে সাধারণ মানুষদের। পকেটে পড়েছে অত্যাধিক চাপ। এদিকে বিগত দিনগুলিতে WBSEDCL গ্রাহকদের ইলেকট্রিকের গড় বিল পাঠাচ্ছিল এমনই অভিযোগ ওঠে এবং অবশেষে একসঙ্গে তিন মাসের বিল দেওয়া হতো, যা গ্রাহকদের কাছে অনেকটা চাপের হয়ে গিয়েছিল। আবার কোনো কোনো গ্রাহকের অভিযোগ করছেন যে প্রতি মাসে বিলের হিসেবে কোনো কারচুপি হচ্ছে, যার ফলে অত্যাধিক হারে বাড়ছে বিদ্যুতের বিল। তাই এবার সেই সমস্যা দূর করতে সিইএসসির পথে হাঁটতে চলেছে WBSEDCL। অর্থাৎ সিইএসসি যে প্রতি মাসে মাসে বিল পাঠায়, সে তেমনই এবার WBSEDCL গ্রামের মানুষদের বাড়িতে প্রতি মাসে বিল পাঠাবে। নতুন মাস পড়তে না পড়তেই WBSEDCL এর নয়া নিয়ম জারি করেছে। সিইএসসির মতো এবার প্রতি মাসে ইলেকট্রিক বিল আসবে, অর্থাৎ প্রতি মাসে কতটা বিল ব্যবহার হয় তা প্রতি মাসেই সঠিকভাবে জানা যাবে। মিটার দেখে যতটা ইউনিট ব্যবহার হয়েছে তার উপরই বিল প্রস্তুত হবে। চলতি মাস থেকেই এই নিয়ম কার্যকর হতে চলেছে, যার ফলে একাধিক গ্রাহকের বিপুল সুবিধা হবে। অর্থাৎ প্রতি মাসে বিল আসলে আপনি প্রতি মাসের বিলই প্রতি মাসে জানতে পারবেন যে এই মাসে আপনি কতটুকু ইউনিট কারেন্ট পুড়িয়েছেন, তার জন্য কত টাকা দিতে হবে। এদিকে রাজ্যকে না জানিয়ে কলকাতা এবং লাগোয়া এলাকায় বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল অর্থাৎ সোমবার নবান্নের দিন স্পষ্ট জানিয়ে দিয়েছে, সিইএসসির বিদ্যুতের মাসুল বৃদ্ধির কথা তাদের জানা ছিল না। বিষয়টি নিয়ে তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী সিইএসসির সঙ্গে কথা বলারও নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এই যে বিল বাড়িয়ে দিয়েছে সেটা কিন্তু সরকারের সাথে কোনো আলোচনা না করেই বিদ্যুৎ কোম্পানিগুলো তাদের বিল ইচ্ছে মতো বাড়িয়ে দিয়েছে, এমনই অভিযোগ উঠেছিল রাজ্য জুড়ে। ফলে এর উপরে হস্তক্ষেপ করেছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা করা যায় এই সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে এবং যদি মাসে মাসে বিল প্রত্যেকের গ্রাহকের বাড়িতে আসে, সে মাসে মাসে বিল আসে, সেক্ষেত্রেও গ্রাহকের কিছুটা হলেও সুবিধা হবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, যারা এই অতিরিক্ত বিলের আশায় বা তিন অর্থাৎ তিন মাসের বিল একবারে আসলে বিলের পরিমাণটা অনেক হয়ে যায়, তাই একসঙ্গে দিতে মধ্যবিত্তের পকেটে টান পড়ে যায়। এবার আর এই সমস্যা থাকবে না। যদি প্রতি মাসে মাসে বিল আসে সেক্ষেত্রে তিন ভাগের এক ভাগ, মানে তিন মাসের বিল এক তিন তিন মাসের বিল একবারে না এসে প্রতি মাসের বিল প্রতি মাসেই গ্রাহকরা শোধ করতে পারবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।